নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ বিশ্বকর্মা পূজা, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ভালোবাসা। গতকাল রান্না পূজা গেছে, আর আজকে হচ্ছে পান্তা খাওয়ার দিন। যাদের বাড়ি পূজা থাকে তারা তো ব্যবস্থা করেন, পরের দিনে সবাই সেই বাড়িতে গিয়ে পান্তা খাওয়া যে ব্যাপারগুলো চলে। তো আমাদের এখানে গ্রামেতেও হয়, তবে অনেকটা পাতলা পাতলা দূরে দূরে, যেটা পিয়ালিতে থাকাকালীন খুব ঘন ঘন হয়। এবারে এখানেও দূরে আছে। আর আমাদের বাড়িতে যেটা হয়, প্রত্যেক বছর আমি বিয়ের পর থেকে দেখেছি, মানে এই পান্তা খাওয়ার দিন আসলে আগের দিন ভাতে জল দিয়ে রাখতে হবে, আর পরের দিন এই আজকের দিনে এটা ওটা ভাজা, মাছ ভাজা এটা ওটা করে দিতে হবে। এটা বিশেষ করে আমার কর্তামশাইয়ের ওর দিতেই হবে, বাইরে কোথাও যায় না, এবার বাড়িতে ওই ব্যবস্থাপনা। তো তারই ব্যবস্থা আমি এখন করব। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এদিকে মেঘলা করে চারিদিক দিয়ে যেন কালো হয়ে আসছে, বৃষ্টি আসবে আসবে এরকম একটা ব্যাপার। সকালবেলার দিকে ঝিরঝির করে হচ্ছিল, তো তার মধ্যে এখন দেখা যাক কি হয়। আজকে একটু সবাই কিন্তু আনন্দ উৎসব করে, এখানে ওখানে যাওয়া ঘোরাফেরা করা বেশ ভালোভাবে কাটায়, কিন্তু তার মধ্যে বৃষ্টি বাদলা যদি সমস্যা করে, ও বেরোবে খেয়ে দেয়ে, ক জায়গায় নেমন্তন্ন আছে। তো এখন ভাজাভুজির প্রথম দফায় রাখছি কুমড়ো ফুলের বড়া, ফুলের উপরে।
ফুল, ফুলের উপর।
ফুলের উপরে আর কিছু হয় নাকি?
না না,
আর পুকুরে এখন জাল ফেলতে হবে, ছিপ ফেলা হয়েছিল তো মাছ পাওয়া যায়নি। আর বিশেষ করে একটু মিষ্টি মাছ ভাজা হলে ভালো হয়, নোনা মাছ থাকলেও হবে না। আর যেটা হয় একটু ইলিশ মাছ ভাজা হলে মন্দ হয় না, কিন্তু নেই যখন আর বলে দরকার নেই।
বাদ দাও বাদ দাও, এসো তোমার কুমড়ো ফুল।
আমরা আগে মাছ ফুল খেলতাম মনে আছে?
হুম, এত উপর থেকে নিচ্ছি।
একটা একটা ফুলের নাম ডাকবে, আমার ধরতে হবে না।
আচ্ছা,
আমার ঝুড়িতে কলা সাজানো ওইভাবে, তো আমি আর ঝুড়িটা নিয়ে আসিনি। আর এই ফুলগুলো এরকম মুড়ে যাওয়ার কারণ হচ্ছে সকাল থেকে সব কাজকর্ম সেরে তারপর চান দান করে ফুল তুলতে এসেছি, তাহলে তো কুমড়ো ফুল একটু শুকিয়ে যাবে। বৃষ্টি এসে গেল নাকি দেখেছো?
বৃষ্টি এসে গেল, এসে গেল।
আমার এই দেখো, এই দেখো,
আরে ওটা দেখেছি রে বাবা,
এদিকে ফোন আসছে, কে করছে তা কি জানি। সৌরভ বনুকে নিয়ে বসে আসছে, দেখতেও পাচ্ছে না। এই কটা দেখেই তোমার মাথা ঘুরে যাচ্ছে, ওই কটা ফুল দেখো সেদিকে।
দেখছি তো।
ফুল প্রচুর আছে ওদিকে, ধানের কানাতে অত দূর যাওয়াও যাবে না।
ওদিকে ধানের মধ্যে যতটা হাত বাড়িয়ে পাই। আর
আচ্ছা, মেয়ে ফুল কি সব ওই মাথায় ফোটে, এ মাথায় কেউ ফোটে না?
কি জানি, আবার ওই আমাদের পাড়ার একজন বলছিল কুমড়ো গাছ বিশাল বাড়িয়েছে, কেটে খেয়ে ফেলো, দেখবে কুমড়ো দাঁড়াবে। কমেন্টেও দেখছিলাম যে কুমড়ো গাছ এত বাড়লে নাকি বাড়লে ঝড়ে সেই ফল দাঁড়ায় না।
এত বাড়ালি হবে না,
তাই আমরা তো খাচ্ছি, এক গাছে যদি এরকম হয় তাহলে আমাদের কি দোষ আছে কোনো?
সত্যি রেকর্ড কিন্তু। প্রায় 100 ফুট লম্বা হয়ে গেছে কুমড়ো গাছ। আমরা তো লম্বার দিকে আর যেতে দিচ্ছি না, গুঁড়িয়ে মুড়িয়ে রেখেছি।
ওইদিকে যেমন এইদিকে তো আগা মোটা মোটা হয়েছে
হুম হুম
ওই চালে।
হুম। এই ঘরে চালেও কিন্তু কুমড়ো ফুল হয়েছে, কিন্তু ওগুলো আর নামানো যাবে না।
ওইগুলো পাখিতে খেয়ে নিচ্ছে, বুলবুলি বসে জালি টালি। তা মা বলে কে উঠবে চালে এখন ওই জাল।
চালে তুলেছে, এখন কে উঠবে? কেউ উঠবে না।
আমাদের আজকে একটু গাড়িতে, তারপরে বোটে, নৌকায়, বাড়িতে সব পূজা দেওয়া হলো। তারপর সকালে খাওয়ার ব্যবস্থা করেছিলাম, হালকা করে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সেই যে শুরু করেছিলাম কুমড়ো ফুল তুলে, সেটা রাখা আছে। তারপর অনেক কিছু হয়ে গেছে, অনেকটা সময় গেল। এবার পুকুরে খাবার দেওয়া হয়েছে, এখন জাল ফেলা হবে, পান্তা খাওয়ার আয়োজন এবার হবে।
নিয়ে আইসো তুমি এধারে।
দেখা যাক কি পরে। ওই উঁচু হয়ে দিয়েছে গো, এক কেমনে যদি না হয়।
নামো না এক্ষুনি,
এই তো এই জাল উঁচু না,
আমার মেয়েটা রোদ লাগছে।
তোমার মেয়ে রোদি ছাড়া বেরোবে না। কি করছে?
তারপরে এবার কতক্ষণ থাক।
আমি নিয়ে বসে আছি, তা আমার কাছ থেকে ঠাম্মার দিকে এরকম করে করে পড়ছে যেন নিয়ে বেরোয়। আবার নিয়ে বলে রোদ বাইরে, আমি একটু বসি বাইরে, দাঁড়া পরে যাচ্ছি, চেয়ার নিয়ে বসতে হবে না। কই ও লোক দেখছে কই মা? কি বুঝতেছো আজকে বলো মাও চান করে উঠেছে, সবাই চান দান করে ওঠে। দিত না কোনো মা। কি কাঁকড়া ঘুরে পয়সা মাছ পুড়ে।
কাঁকড়া পড়েছে,
আগে ছাড়ো পয়সা মাছ, ওখান দাঁড়িয়ে ছেড়ে দাও পয়সা।
কাঁকড়া পাঁচশো মাছ সবই ছাড়ো,
কি করছো তা তুমি? ডাঙায় উঠে না কেমন মারলি মাছ পড়ে? কিন্তু মারো ওদিক যাচ্ছি।
যেদিন হওয়ার না সেদিন মোটে হবে না, দুই একদিন পরে তখন
ওই সকালবেলা বাসন মাজার সময় মারলি তখনই পড়ে,
ওইটাই মেন। জালের কেমনটা বলে জবাব করে ফল বাতি না।
বাড়ি মারলি দেখো না পড়ে।
হবে না, ছেড়ে দাও।
ওটো ওটো আর জল ঘোলে না, কালকের একবার প্রচুর ঘোলানো। শাক তুলবো তাই ওই মাথায় যাচ্ছি, গামলা থুইয়াই এলাম, তা আবার বাড়ি দিয়ে গেলাম। মাছ আছে, ও জাল তুলে এলাম, জালের মাছ আছে তো পলাশ বুল তোলো, এটা পোনা মাছটা রুই মাছটা হলে ভালো হতো, তা হলো না তো। এমনি মাছ আছে সেগুলো সকালবেলা কুটে কেটে থুইছি। আর শাক তুলবো একটু পান্তা দিয়ে শাক ভাজা টাজা খাতি ভাল লাগে, তা শাক গোড়া তো তুলবো বলে গামলা নেই। এখানে একটা খাপ দেওয়া আছে, ওই ধারে একটা দেওয়া আছে, দিকে যাই।
সকালবেলা তো কিছু ধরিনি এখানে। এই তো এই শোল, কচড়া শোল।
ছোট গিলে ফেলেস তো।
সকালবেলা তো ওই খাপটায় ধরেছিল, এটা কিছু ধরিনি।
হ্যাঁ এটা এই সবে ধরলে দেখি আবার ওটা কি ধরেছে,
এটা মনে হয় ওই চেক করে যাওয়ার সময় তখন ওই চার ছিল, সেই চারেই ধরে আছে, না হলে মরে গেছে।
টাটকা মুড়েছে।
হ্যাঁ এক্ষুনি মরে গেছে। ও তো ছাড়ানোর জন্য ছটফট করেছে। হ্যাঁ ইয়ে তো একটা,
এটা একটু মোটা, এটা একটু মোটা, এটা একটু মোটা।
এ জ্যান্ত তো, এটা তো জ্যান্ত।
হ্যাঁ ওটাও জ্যান্ত ছিল।
হ্যাঁ এটা একটু বড়, প্রায় একই।
দুই সিপি দুটো পোনা মাছ হয়নি, তা কি হয়েছে, শোল মাছ হয়ে গেছে, মাছ আবার বেশি হয়ে গেল। এইগুলো হলে হয়ে যায়। পুঁটি মাছ আছে, তা মাছ ধরে যখন এটা দেখছি, আর দুটো পুঁটি মাছ আছে ওই ওই রান্নাঘরে হাঁড়িতে। তা
এর তো কোনো সোল নেই।
দুটো ওদিকে একটু নিয়ে যাও, এ মাস সময় এখানে তোলা
শাক তুলতে কোথায় যাচ্ছ? কলমি শাক?
পুকুরে খুলতে কলমি শাক নিয়ে আসি। এবার গোড়া তো সানসি শাক তোল, আর আলুর ডোগ, এটা ওটা নানা রকম শাক, মাটি পোড়া শাক টাক বাগানে খুলতে খুঁটে খাটে তুলে।
আজকে তো সেই শুরুতে বলেছিলাম অনেক রকম একটু ভাজাভুজি করব, তো বাড়িতে যা আছে তার উপরে। আর এর মধ্যে মার একটু বললাম যে শাক তুলো তো, আর শাক তোলার কথা বললাম, মা এক দেখা দেখে কত রকমের শাক, এখানে নাম গুনে শেষ করা যাবে না, কত কি নিয়ে এসছে। কুমড়োর পাতা, এটা আমি মাছ কাটবো বলে নিয়ে এসেছি, এটা না, কুমড়োর পাতা কোথায় এতে দেয়নি। তো ওই শাক তুলেছে, সঙ্গে আবার জোড়া শোল দুখানা নিয়ে চলে এসছে।
হ্যাঁ এই না কুমড়োর ডোক, তেলাকুচের ডোক, পটলের ডোক,
থানকুনি, শুশনি, হেলাঞ্চ, কলমি, লাল আলুর ডোগা, তেলাকুচো, লাল আলুর ডোগা।
আর কদিন পরে 14 শাক খেতে হবে না? এখন অন্তত 8-10 রকম খেয়ে রাখো, আর তখন 5-6 রকম খেলে হয়ে যাবে।
শাক দইটা দাও নাকি
এই নাও, বটি নাও, বেগুন কাটো, আলু কাটো, বাবার গায়ে লাগবে।
নে, লাগবে না।
বাবু পান্তা খাবে না গরম খাবে?
পান্তা খুব পান্তা।
পান্তা,
হ্যাঁ,
তো সবাই পান্তা খাবে।
পান্তা যে খাবে, গরম খাবে, সব রকম ব্যবস্থা আমি গরম চাপিয়ে দিয়েছি।
আমি তো গরম খাবো। আমি তো গরম খাবো, আমার কাশি হচ্ছে।
আমি পান্তা খাবো, আমার কাশি আছে।
যতই ঠান্ডা লাগুক, যতই যাই হোক, এই দিন আমি পান্তাই খাবো।
আমিও।
রাত্রিবেলায় ফোন করে বলছে, ওর আগের থেকে খেয়াল ছিল না, কারোরই সেইভাবে খেয়াল ছিল না, যেহেতু হয় না বাড়িতে, ওই পাড়ায় এক জায়গায় হয়, সেখানে গিয়ে আর জানতে পেরে ফোন করছে, ভাত বসিয়ে দাও, রেশনের চাল ভাত বসিতে পান্তা করো, জল ঢেলে দেবো। ঠিক আছে, অথচ কালকে যদি মনে থাকতো ওই পোনা মাছও ছাড়তো না, রেখে দিলে হতো, সবসময় পড়ে না।
এখন পুকুর ভর্তি জল, মাছ মনে করলি মাছ পড়ে।
তারপর বাবা আর আমি শেষে একটা শেষ চেষ্টা করলাম, তা হয়ে,
আমি তো খুব বিনা চেষ্টায় ঘুরে হয়ে গেল, দুটো শোল এসে গেছে।
তবে ও শোল আশা করিনি।
তা তোমরা খাওয়া পোনা মাছ, তা সে পোনা মাছ তো মারতে পারলে না।
চিংড়ি মাছ ভাজা করবে? চিংড়ি মাছ, ও মা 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 মা, চিংড়ি মাছ ভাজা করবে?
আমি যদি সকালবেলা মারতাম তা হতো।
চিংড়ি মাছ ভাজা করি।
খোঁচাগুলো আগে থেকে ছাড়িয়ে দেবো তাহলে।
আজকের এখানে হাট বসেছে,
প্রথম তো বলি কি কি হবে।
মনসা পুজোর হাট, বিশ্বকর্মা পুজোর হাট।
কোথায়?
এই
এই বাড়ি?
হ্যাঁ
আলু সেদ্ধ, আলু মাখা একটা, আলু ভাজা একটা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, মাছ ভাজা যা আছে তার উপরেই মাছ ভাজা করতে হবে, কিছু করার নেই। চিংড়ি, শোল এইগুলো আছে, ওদিকে কুমড়ো ফুলের বড়া, ডালের বড়া আর কুলপি শাকের বড়া।
হ্যাঁ,
এখন হলে ঘুমোচ্ছ?
না,
আমি তো শাকগুলো, শাক একটা,
খাওয়ার সময় গুনবো।
এইভাবে দেবো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
যাও।
ওই আলুটা তুলে ভাতে দাও, পাকা ঝুড়িতে না।
সাতটা, আটটা।
আগের থেকে তো সেইভাবে মনে নেই, যে খায় তারই মনে নেই, তো আমার আর কি মনে পড়বে।
একটা, দুটো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
হাটের থেকেও সবজি আনার যা ছিল এক মাথা থেকে তো খাওয়া হচ্ছে, আর এখনো যা আছে তা সেগুলো দেবো।
ন রকমের পদ।
পেঁপে আছে, কচুরমুখী
না।
না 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 না।
আছে, চাল কুমড়ো আছে, কাঁকরোল, বরবটি,
হ্যাঁ,
পিয়ালিতে থাকার সময় এই সময়টা বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ হতো, যেতামও, তবে বাড়ির থেকে পান্তা খেয়ে বেরোতাম, পেটে একটু বল করে।
এইসব।
পান্তাও খেতাম অনেক জায়গায়।
পিয়ালি করতে একবার পান্তা করা হয়েছে।
পাঁচ রকম না রকম বাজার সেই বড় পিসিরা বল,
9 রকম, 9 রকম
আর ওখানে প্রচুর ওই দোকানপাট আছে, সেখানেও পূজা হতো। এখানেও আছে বিভিন্ন জায়গাতে বোটে ফোটে পূজা হচ্ছে
বড় পিসিরা তাই
না, আমাদের
বলেছে অনেকে।
করেছিল না।
পিয়ালিতে আর সব বাড়ি বাড়ি পুজো।
বেশি হয় এটা।
না, ওখানে তোমার এই পূজাগুলো বেশি প্রচলন। এটা হচ্ছে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এই অঞ্চলে, ক্যানিং, তালদি প্রচুর রান্না পূজা হয়। আর রান্না পূজার দিন মানে ঠিক এই বিশ্বকর্মা পূজার আগের দিন পিয়ালি মাছের বাজার, চাম্পাহাটি মাছের বাজার, দাম খুব, আর মাছও প্রচুর ঝাঁপাতো এনে।
দাম খুব
সবাই তো আর ইলিশ মাছ করতে পারে না, গরিব মানুষ, তারা ছোটখাটো মাছের উপরে করতো।
না
তবে এক পিস হলেও ছোট একটা ইলিশ সবাই নিয়ে যেত, পূজাতে লাগে।
নামে
হ্যাঁ,
এই দুটো বেগুন তো এখানে।
ও ভালো না, আর দেবে না বোধ।
গতকাল রান্না, আর আজকে এইটাকে কি বলে বাবু জানো? পান্না, পান্তা খাওয়াকে পান্না করা, পান্তা খেতে যাওয়া।
মানে হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
রান্না করা বলে ভাত খেতে বসে আমরা।
রান্না পানি
কিন্তু চাপিয়ে দিয়েছি ভাতটা নামিয়ে। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হবে, শাকগুলো কুচিয়ে নেবো। ওদিকে অকাশটা কি পরিমাণে হচ্ছে, মাটি তোলা হচ্ছে কেন বাবা?
আওয়াজ পেয়েছি, আওয়াজ পেয়েছি, আওয়াজ পেয়েছি বাবু, চলে যাও বনুর ধারে।
দারো দোল দেয় তো দোলনাটা আগে এরকম নিজের দিকে টেনে নেয়, আলতো করে যে দেবে সে কিন্তু দেয় না।
আবার ওদের দুজনের কাছে গেলেই আবার কান্নাটা হয়, তোমার একটা সমস্যা আছে।
আবার থাকে কিন্তু বেশিক্ষণ
আমার কাছে ঠাকুরদার কাছে গেলে পাট সঙ্গে সঙ্গে
আবার ভালো লাগে, তাই তো দেখছি তো অনেক সময় থাকে চোখে কি থাকে আবার
না না, দাদার কাছে তো থাকবেই। আসলে সৌরভ যেটা করে, হ্যাঁ চেপে চেপে রাখে তো, ওই জন্য কাঁদে।
এক ঠাকুরদা চেপে ধরে বেশি, একটা ঠাকুরদা কি করে বেশিটা এরকম শুইয়ে রাখে, তাই এখন তো আর আস্তে আস্তে বড় হচ্ছে, শুয়ে থাকবে না, কিন্তু কারো কোলে বসে থাকলে ঠাকুরদা কথা টথা বললে বেশি হাসবে, কথা বলবে। এদিকে চিংড়ি মাছটা ভেজে নিয়ে তেলে একটু শুকনো লঙ্কা রসুন জিরে দিয়ে এই শাকটা দেবো। তিন রকম ভাজা আমার হয়ে গেছে, আর ওদিকে চিংড়ি ভাজা হচ্ছে।
আজকে কিন্তু অনেকটা মাছ, তবে সেই পোনা মাছ আর হলো না। ও ওখানে ঘর বাড়ি বানাচ্ছে, বলে ওই বাড়ি পুকুর, পুকুরে ওই পারে জায়গা আছে, এখানে এই উঠোন, এখানে এই বাড়ি, ওইখানে পুকুর খুঁজছে।
ঘর বাড়ি বানাবো দেখো। কয় কয় কয়
বাবু মাটি তুলো না।
লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভাজবো,
ওই যতক্ষণ দোল দিলাম কথা বললাম ততক্ষণ ঠিক আছে,
কয় কয় কয়
মাছগুলো এবার দিয়ে ভেজে নেবো। মুগ ডাল ভেজানো হয়েছে সকালে, একদম খুব সকালে ভিজিয়ে দিয়েছিলাম, এখন বেটে নেব ডালের বড়া।
আর বাড়িও না, আর বাড়িও না।
হ্যাঁ, কোনটা বাড়াবো না তো, এগুলো আমার আগে থেকে সিদ্ধান্ত। মাঝখানে পরে আলুর ডালটা ফাঁকে করে নিচ্ছি একেবারে।
আলুর ডাল মাছ ভাজা রাখবে নাকি?
হ্যাঁ
মাছ ভাজা রাখবে না সব আলুর ডালে?
কেন রাখবো, আমি সব ভালো করে ভেজে তুলেছি।
ও,
আলুর ডালটা চাপিয়ে দিয়ে নিই, আলুর ডালে দেখাতে হবে না, এও তুমি খাবে না।
আলুর ডাল আজকে আমি দেখাতে চাই না, যা পান্তা দিয়ে খাবো তাই দেখাবো। আচ্ছা, খাবো তো সবই, আলুর ডাল কি আর ছেড়ে দেবো?
বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। ওদিকে আলুর ডাল ফুটছে, আর এখন কুমড়ো ফুলের বড়া আর এই কুলেখাড়া শাকের করব।
ওরে বাপরে বাপ,
ডাল বেটে এখানটায় এর সঙ্গে সামান্য একটু বেসন দিয়েছি, পেঁয়াজ কুচি আর নুন, ঝাল, কালো জিরে, লঙ্কা কুচি যা যা দেয়।
মানে যা যা দিতে হয় সব দিয়েছো।
আর এখানেও কিন্তু ডাল বাটা আছে, তবে একটু পাত্র ধুয়ে জল টল দেওয়া হালকা। এবার এর মধ্যে মশলা দিয়ে এই দুটো ভাজা ভেজে তুলবো। কালো জিরে,
ওটা একটু বেশি করে মারো।
হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো, বাঁ হাত দিয়ে দিয়ে সব দিয়ে দিচ্ছি।
ও
ডাল দিয়েই কিন্তু হচ্ছে কুমড়ো ফুলের বড়া, ডাল বেটে।
ডাক ডাক হচ্ছে খুব। মুগ ডাল, মুগ ডাল দিয়ে বেসন তৈরি করে না কি বলো তো?
খেসারির ডালও বড়া।
খেসারির ডাল।
তুমি যা খাও তাই একবার করে আর বছরে খাওয়া তো আছে। আমি এখনো ভেজে পারিনি, সন্ধ্যাবেলা এক দফা।
এটা এটা কি কুলেখাড়া?
হ্যাঁ, দোকানের মতো
আচ্ছা,
দুটো দুটো করে একসঙ্গে করে দিচ্ছি।
হুম, হবে।
এক মাস বাকি এদিকে মাছ দেবো,
কটা ঝাল ভেজো লাল লাল করে।
যাক মনে করে দিলে বলে, না হলে আমি প্রথমে পেঁয়াজ দিলাম, লঙ্কা বাবু নিয়ে নিয়েছে, শাক ভাজা এক এক করে সব সাজাই।
গাছটা তুলে নি।
হুম হুম, তোমার এইটা তোমার খাওয়া লাগিয়েছো বলে ওই দিলাম।
শাক ভাজা থেকে শুরু তো, শাক ভাজা থেকে শুরু করবো তো।
হ্যাঁ তোমার ইচ্ছা, কোনো ব্যাপার না।
তুমি যেখান থেকে সেখান থেকে শুরু করতে পারো।
ওদিকে বুনু কান্নাকাটি করছে, সব ভাজা দিলাম তো। ওই না মাছ ভাজা নেবে না?
না।
আচ্ছা চিংড়ি ভাজা নেবে তো?
হুম হুম
শোনো, আজকে কিন্তু ওই ঢেঁড়স ভাজাটা সবই খেতে হবে, ঠিক আছে?
হুম।
তো ঠাম্মার ডেকে দিই খেতে, বনুর আমি নিই, বুনু অনেকক্ষণ দিয়ে কান্নাকাটি করছে। সব দিয়ে দিলাম, কুমড়ো ফুলের বড়া দিইনি, কারণ আমি ওই জন্য বলি এতে এত বেশি বেশি দেখাচ্ছে কেন, এটা তো বেশি দেখানোর কথা না। আর লাগলে সব এখানে আছে।
পান্তার খাওয়ার যা সবজি বানিয়েছে বৌমা ভাজা আর নরকম।
আমি বুঝতেই পারছি না কোনটা দিয়ে শুরু করবো, যেটা ভালো লাগছে সেইটা পরপর পরপর খেয়ে যাচ্ছি আমি। ডালের বড়াটাও বেশ দারুণ লেগেছে। ভাজা এইদিকে বেশিরভাগটা আছে, শাক ভাজা নিয়ে মাখিয়েছে, ঝাল অর্ধেকটা পেটের মধ্যে শেষ। আমি বলি হঠাৎ এত ঝাল লাগছে কেন শাক ভাজা?
বুনুনে একটু ওই মাথার দিয়ে গেলাম, তো দেখতে ভাত বেরিয়েছে। ওরা সব বাবু আর বাবুর বাবা খাবে পান্তা, কিন্তু পান্তার সরঞ্জাম অনেক, তা ওই সরঞ্জাম আমরা খাবো গরম ভাত দে। দেখি ঢেঁড়স ভাজা আগে নেই, বাবা কত রকম আইটেম করেছে সুস্মিতা। আলু ভাজা, ঢেঁড়স ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, এটা কি ডালির বড়া, ডালির বড়া, মাছ ভাজা, কুলপি শাকের বড়া চিনতে পারিছি, আর এটা কুমড়োর ফুল, এটা পেঁয়াজ, ও সব দেছো।
হুম।
একটা লঙ্কা যদি দিতে, আহা মা কই গো।
পেছনে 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 খাও কি না খাও ওই জন্য।
তোমার ডান দিকে।
আচ্ছা নিচ্ছি, লঙ্কা পেয়ে গেছে। এই পান্তা কেরম খাচ্ছ?
দারুণ, বেশ দারুণ লেগেছে।
খাও।
কোনটা খারাপ লেগেছে বাবু বলবা কিন্তু।
মনে খারাপ লাগেনি আজকে।
মা কাদু কাদু নো কাদু কাদু
রান্না পুজো না,
নো কাদু কাদু।
রান্না পুজো আমাদের না, আমাদের পেট পুজো।
আমাদের পেট পুজো পান্তা খাওয়া।
রান্না লাগবে না, রান্না পুজো।
খাও। পান্তা খাতাম, আর একটু ঠান্ডা লেগে, ওই জন্যে পান্তা খাবো না। কুড়িয়ে খাড়া হেবি মাছ মাছ করতে খাইছি,
না,
কুড়িয়ে খাড়াটা হেবি খেয়েছে না। মাছ মাছ করতে কত আইটেম খাবো আজকে, বিশাল আইটেম
পান্তা অন্যদিন এত ভালো লাগে না কেন তো?
আজকের। অন্যদিন তো অত রকম আইটেম থাকে না।
আজকের দিনটাই হচ্ছে পান্তা খাওয়ার দিন।
যে কত কি খালাম। আমার প্রিয় শাক ভাজাটা আগে মাখিয়ে দেখি। আবার ওদিকে আলুর ডাল আছে, শোল মাছ দিয়ে মাছ ভাজাও আছে, শোল মাছ ভাজা। শোল মাছ আজকে মারিছি খারাপ না, তা গড়ে প্রায় 4টে হলো। মাগুর মাছটা যাবে নিয়ে আস। এখন এত আইটেম বসে বসে খাতে অনেকটা সময় লাগবে, ধীরে ধীরে খাইতে হবে। আমরা তো তিন ভাই বোন খেয়ে নিচ্ছি, এরপর সুস্মিতা পলাশ খাবে, বোন ঘুমালি, বোন মনে হয় ঘুমিয়ে যাচ্ছে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।